আমার সামনের চাকা আছে ইন্ডিয়াতে, পিছনের চাকা বাংলাদেশ, আর আমি আছি একদম মাঝখানে, ইন্ডিয়া বাংলাদেশের সীমানা।
আর পিছনের জায়গা কি বলো বন্ধুরা? আমি এখন রয়েছি হচ্ছে বাংলাদেশে, এবং এখান থেকে আমি জাস্ট একটা লাফে চলে যাব কোথায়? আমার নিজের দেশ ইন্ডিয়াতে। এই পাসপোর্ট ভিসা ছাড়াতে কিন্তু আমরা ইন্ডিয়াতে চলে আসলাম। এই দেখুন আইএনডি,
আমরা দুইজন দুই দেশের দুই বন্ধু।
এবং কি আমরা বাইক নিয়ে চলে আসছি। এই দেখুন।
হ্যাঁ, যে মামা কিন্তু ইন্ডিয়া দিয়ে আসছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
ইন্ডিয়ার মানুষেরা বিনা পাসপোর্ট বিষয় এগুলো আসে, চাষাবাদ করে।
আচ্ছা,
আমাদের এখানে আসে, দোকানে মিষ্টি খায়, পানি খাইলে পানি খেতে আসে।
তো একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন, তোমার গাড়ির সামনের চাকা কোথায় আছে
আমার সামনের চাকা আছে ইন্ডিয়াতে, পিছনের চাকা বাংলাদেশ, আর আমি আছি একদম মাঝখানে, ইন্ডিয়া বাংলাদেশের সীমান্তে।
আর পিছনের চাকা কি বলো? সামনের চাকা ইন্ডিয়াতে, পেছনের চাকা বাংলাদেশে, আর তুমি মাঝখানে দাঁড়িয়ে আছো।
মানে আমার বাইক এই প্রথম কোনো কাগজপাতি ছাড়াই, লাইসেন্স ছাড়াই ইন্ডিয়াতে প্রবেশ করলো।
কি বলো?
মানে মজার বিষয় এটাই। আর এই যে সীমান্ত পিলার দেওয়া আছে,
আচ্ছা, বিষয় হচ্ছে এখানে এই দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়া আর এটা হচ্ছে বাংলাদেশ।
এটা হচ্ছে বাংলাদেশ।
এই দেখুন 138, এই দেখুন বিডি মানে বাংলাদেশ, আর এদিকে হচ্ছে এই দেখুন 138 আইএনডি মানে ইন্ডিয়া।
আমার তো এইটা হচ্ছে আমার দুই পা কিন্তু দুই দেশে, রাইট পা হচ্ছে ইন্ডিয়া, বাম পা হচ্ছে বাংলাদেশ।
আচ্ছা,
অ্যাকচুয়ালি এই জায়গাটা এরকমই আপনার হচ্ছে একদম বর্ডার সীমান্তে বসবাস। অনেক মানুষ দেখতে চায় যে তাদের জীবনযাপন কেমন। তো এই যে মাটির ঘর দেখছেন সবাই কিন্তু এইভাবেই,
তার মানে আমি জাস্ট এই দেখুন, আমি হচ্ছে এখন বাংলাদেশে আছি, ঠিক আছে? যদি আমি বাংলাদেশ থেকে এসেছি, আর ওটা হচ্ছে আমার দেশ ইন্ডিয়া। এই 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 দেখুন, আমি হচ্ছে ইন্ডিয়াতে চলে আসলাম।
মানে এটা মজার বিষয়।
খুব ইন্টারেস্টিং ব্যাপার, মজার বিষয় খুব।
আর এখানকার মানুষের বসবাস একদম সীমান্ত জীবনযাপন।
এই দেখুন, হ্যাঁ, সীমান্তবর্তী এলাকার মানুষ বসবাস করছেন। এই দেখুন, এই মানুষগুলো বাংলাদেশের মানুষ। এটা হচ্ছে সেই বর্ডারের পিলার, এবং সামনে এইসব কে রয়েছে এখানে, মানে কোনো কাঁটাতার নেই না?
না না, কাঁটাতার আছে আরো সামনে, এই জমিগুলো সব ইন্ডিয়ান, এবং সামনে আমরা গেলে কাঁটা তার দেখা যায়। ইন্ডিয়ার মানুষেরা বিনা পাসপোর্ট বিষয় এগুলো আসে, চাষাবাদ করে।
আচ্ছা,
আমাদের এখানে আসে, দোকানে মিষ্টি খায়, পানি খাইলে পানি খেতে আসে, কোনো সমস্যা না, গল্প করে।
কেউ আটকে না, মানে মোটামুটি ওই স্থানীয় মানুষগুলো আসে।
না না না, হ্যাঁ, সব স্থানীয় মতো একদম।
আচ্ছা, চলো দেখি, দেখা যাক সে জায়গাটা। বন্ধুরা, আমি এখন রয়েছি হচ্ছে বাংলাদেশে, এবং এখান থেকে আমি জাস্ট একটা লাফে চলে যাব কোথায়? আমার নিজের দেশ ইন্ডিয়াতে। দেখবেন, এই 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 দেখুন, চলে আসলাম হচ্ছে ইন্ডিয়াতে। এবং হ্যাঁ, আমি কিন্তু পাসপোর্ট ভিসা করেই কিন্তু বাংলাদেশে এসেছি। এই দেখুন পাসপোর্ট, আর যদি আপনাকে দেখাতে যাই, এই দেখুন ভিসা দুটো করে এসেছি, কিন্তু এটার এখানে কোনো প্রয়োজন নেই। এটা আমরা বিনা পাসপোর্ট ভিসাতেই কিন্তু, এই পাসপোর্ট ভিসা ছাড়াতে কিন্তু আমরা ইন্ডিয়াতে চলে আসলাম। এই দেখুন আইএনডি, আমার দেশ, আমার নিজের দেশের মাটি। এখানে কিন্তু পাসপোর্ট ভিসা একদমই লাগলো না, আমরা চলে আসলাম, আমি এবং আমার ওয়াইফ ফিজ একসঙ্গেই চলে আসলাম। এই দেখুন দুজনে,
এই যে গাইস, আমরা দুইজন দুই দেশের দুই বন্ধু।
এবং কি আমরা বাইক নিয়ে চলে আসছি। এই দেখুন বাইক নিয়ে।
হ্যাঁ, এখানে আমাদের কোনো পাসপোর্ট ভিসার প্রয়োজন নেই, কারোরই নেই, আমারও নেই, সাগিরও নেই।
হ্যাঁ, একদম প্রয়োজন নেই, এটা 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 বর্ডারে প্রয়োজন।
হ্যাঁ, যেহেতু সাগির এসেছে এবং সাগিরকে আমি একটা সারপ্রাইজ দিছি যে তোমার পাসপোর্ট ভিসা ছাড়াই আমি তোমাকে ইন্ডিয়ায় নিয়ে যাবো, ও তো অবাক।
হ্যাঁ, আমি তো প্রথমে বিশ্বাস করতে পারিনি যে অ্যাকচুয়ালি এরকম সম্ভব কিনা।
হ্যাঁ,
তো ফার্স্ট অফ অল সত্যি কথা বলতে গেলে অনেক দারুণ এক্সপিরিয়েন্স বাংলাদেশ থেকে ইন্ডিয়া। এই দেখো, এই ইন্ডিয়া, এই বাংলাদেশ, এই ইন্ডিয়া, এই বাংলাদেশ, অসাধারণ।
আর তোমার কেমন লাগতেছে এই যে গ্রাম ও গঞ্জ ঘুরতেছো, কেমন লাগতেছে? যে লাস্ট, এটা কিন্তু, হ্যাঁ, এটা লাস্ট ভিলেজ ইন বাংলাদেশ,
আর এখানকার যে গ্রাম, হ্যাঁ এটা কিন্তু, হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে এটা হচ্ছে বাংলাদেশের শেষ village, last village in Bangladesh.
শেষ গ্রাম।
এরপরে কিন্তু ইন্ডিয়া। তো এই
এই যে ইন্ডিয়া দেখা যায়, এই যে কাঁটাতার সব দেখা যায়, বিএসএফ, ইন্ডিয়ান মানুষেরা। এই যে জমিটা দেখছেন, এটা কিন্তু ইন্ডিয়ার জমি।
ইন্ডিয়ার জমি,
তুমি এই জমিতে যাও ইন্ডিয়ার, এটা বাংলাদেশের।
এটা কিন্তু ইন্ডিয়ার জমি।
হ্যাঁ, এই যে এই জমি
এবং এখানকার যে সৌন্দর্য, সত্যি কথা বলতে গেলে এখানে সৌন্দর্য আলাদা করা যাবে না। বাংলাদেশ এবং ইন্ডিয়ার এখানে সৌন্দর্য কেউ বলতে পারবে না। কাউকে যদি চোখ বন্ধ করে নিয়ে এসে রেখে দেওয়া হয়, সে কোনো সময় বলতে পারবে না যে এটা বাংলাদেশ নাকি ইন্ডিয়া। সত্যি এত সুন্দর এবং এত একই রকম, একই আকাশের নিচে, একই বাতাস, একই বাতাস।
এত সুন্দর, একই রকম, একই আকাশের নিচে, একই মাটির উপরে, একই ভিউ, একই বাতাস।
তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাব।
হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল কিন্তু অনেক আকর্ষণীয় হয়ে উঠেছে এবং অনেক থেকে অনেক টাকা জেতার একটা বড় সুযোগ বেরিয়ে এসেছে। এখানে গেম খেলে কিন্তু আপনারা কার, আইফোন, অ্যাপেল ওয়াচ, টিভি কিন্তু জিতে নিতে পারেন। এছাড়াও রয়েছে আরো অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ। এই অ্যাপটিতে আপনারা সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পাবেন এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে কিন্তু আপনারা বেটিং করতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কে কত রান করবে, কোন টিম কত স্কোর করবে এবং কে সর্বোচ্চ রান করবে। এছাড়াও রয়েছে আরো বিভিন্ন ধরনের গেম। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড Sagir 100 use করলে প্রথমবার ডিপোজিটে কিন্তু আপনারা 66,000 টাকা অব্দি পেয়ে যেতে পারেন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনি আপনার জেতা টাকা ট্রান্সফার করে নিতে পারেন। তাহলে আর দেরি কিসের, এখনই গুগলে চ্যানেল সার্চ করুন অনেক বেট এবং কমেন্ট বক্সে দেওয়া আমার প্রোমো কোড Sagir 100 অবশ্যই ব্যবহার করুন। আপনার ফেভারিট টিমকে সাপোর্ট করুন, জিতে নিন অনেক ক্যাশ প্রাইজ।
তো আমরা এখন চলে আসলাম হচ্ছে আর একটা পিলারের কাছে, এবং এই দেখুন সামনে এই মানুষ কিন্তু ইন্ডিয়া থেকে চলে আসছে।
হ্যাঁ,
এই দেখুন এই মানুষ কিন্তু ইন্ডিয়া থেকে চলে আসছে বাংলাদেশের মধ্যে।
ইন্ডিয়া দিয়ে আসছে, বাংলাদেশে আসছে, উনি কিন্তু বাংলাদেশের,
ইয়েস, আর আমরা কিন্তু এখন রয়েছি হচ্ছে বাংলাদেশে, কিন্তু এই ইন্ডিয়াতে, এই ইন্ডিয়াতে এই এত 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 সুন্দর, এত খোলামেলা জায়গা কি মানুষের মধ্যে কোথাও নেই।
কিন্তু এখনই চলে যাবো ইন্ডিয়াতে। এই যে আমি এখন ইন্ডিয়াতে, মজার বিষয়। হ্যাঁ, এটা পৃথিবীর আর কোথাও নাই, আপনি একমাত্র এখানে পাবেন। এই যে মামা কিন্তু ইন্ডিয়া দিয়ে আসছে,
আচ্ছা, কোথা থেকে আসছেন?
ইন্ডিয়া,
<laughs> ইন্ডিয়া থেকে।
হ্যাঁ, বাংলাদেশের ইন্ডিয়া।
এই দেখুন,
ওকে, দেখ খুব ভালো লাগলো যে কাঁটা তার পিছনে দেখা যায়।
আচ্ছা
ও আমরা চাই দুইটা দেশের সম্পর্ক এরকমই থাকুক, দুইটা দেশের মানুষের সাথে সম্পর্ক এরকমই হোক।
এই দেখুন কাটা তো দেখা যায়।
আমরা ভিডিওর মাধ্যমে বার্তা দিই যে
এবং আমরা যেমন তুমি দেখো, তুমি বাংলাদেশে, আমি ইন্ডিয়ান, এত সুন্দর যে আমাদের মধ্যে এত সম্পর্ক ভালো এবং দুই ভাইয়ের মতো, তেমনি কিন্তু দেশটা দুই ভাইয়ের মতো থাকুক।
আমরা দুই বন্ধু।
এবং হ্যাঁ, এমন একটা দিন আসুক যেদিন হয়তো আর কাঁটাতারে বেড়ার প্রয়োজনই না পড়ে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কাঁটা তো থাকবে না, তখন আমাদের পাসপোর্ট ভিসা লাগবে না, আমরা বিনা বাধাই চলে যাব কাশ্মীর,
হ্যাঁ, চলে যাব কাশ্মীর, চলে যাব, আমি চলে যাব হচ্ছে সেন্ট মার্টিন।
সেন্ট মার্টিন।
তো হ্যাঁ, শেষ করে দিচ্ছি।
ও যাক, আজান দিচ্ছে, ভিডিওটা এখনই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আমরা অন্য কোনো আপডেট নিয়ে আসবো। ওকে, টাটা, বাই।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। টাটা।